জি, এই মানুষটাকে দেখেন, দেখুন কত সুন্দর না চেহারা, কি সুন্দর হাসি, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, আবার লম্বা পাঞ্জাবি। হ্যাঁ, মাশাআল্লাহ বলুন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। কিন্তু এই লোকটা কিন্তু একটা চোর, দুর্নীতিবাজ, লম্পট বললে ভুল হবে না। গত সরকার গেছে মাত্র ৮ মাস, আর ৮ মাসের মধ্যে তার দুর্নীতির পাহাড় হচ্ছে ৪০০ কোটি টাকা। চিন্তা করা যায় যে ৪০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ এখন তার বিরুদ্ধে। বর্তমানে তিনি এনসিপির একজন সিনিয়র নেতা ছিলেন, এনসিপি থেকে তাকে সাময়িকভাবে অব্যাহতি পর্যন্ত দেওয়া হয়েছে তার এই দুর্নীতির জন্য, তার এই চুরির জন্য তাকে এনসিপি থেকে এখন অব্যাহতি দেওয়া হচ্ছে। ডিসি নিয়োগে দুর্নীতি এবং নতুন পাঠ্য বই ছাপানোর জন্য সেখানেও তিনি দুর্নীতি থেকে রেহাই, মানে দুর্নীতি, সেখানেও তিনি তার দুর্নীতির থাবা। আর চিন্তা করেন, ৮ মাসের মধ্যে ৪০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তো মাসে কত কোটি টাকা পড়ে আপনারা হিসাব করেন। আসলে সম্প্রতি সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের দুর্নীতির খবর পেতে পেতে মানে এটা মানুষের মানে বলার ভাষা হারিয়ে ফেলতেছে। বিগত সরকারের আমলে তো দুর্নীতি কম হয় নাই, টাকা লুট, বিদেশে পাচার, অতিষ্ঠ মানুষ একেবারে শূন্য হয়ে গিয়েছিল। বেশ কিছু ব্যাংক সেখানে মানে দেউলিয়ার মতো চলে গেছিল, কিন্তু সেখান থেকে রক্ষার জন্য, মুক্তির জন্যই তো একটা ৫ আগস্ট হলো এই সরকার আসলো। কিন্তু এই সরকার তো সব কিছু কি মনে হয় হার মানিয়ে ফেলছে। মাত্র ৮ মাসের মধ্যে দুজন উপদেষ্টার দেখলাম খুবই চুপিসারে দুজন উপদেষ্টা তাদের এপিএস কে দুর্নীতির জন্য অব্যাহতি দিয়ে দিলেন। একজন উপদেষ্টার জনাব আসিফ মাহমুদের উপদেষ্টার, তিনি যার যে এপিএস ছিলেন, সরি উপদেষ্টাদের এপিএস দুজন, তো এপিএস ছিলেন, তার এপিএস থেকে প্রায় ৩১১ কোটি টাকা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যায়। তো উপদেষ্টাদের এপিএসদেরই যদি ৩৮৪ কোটি টাকা, তো উপদেষ্টাদের অবস্থা কি আল্লাহ তাআলাই ভালো জানে। এই বিষয়ে আসলে কি বলবো, এ বিষয়ে এখন তো বলা যাবে না, সরকার যখন চলে যাবে তখন এ বিষয়ে বলা যাবে, এর আগে কিন্তু বলা যাবে না। হ্যাঁ, এর আগে বলতেও পারবো না। এখন কথা ছিল কিন্তু তাদের সাথে যে সরকার তার উপদেষ্টা আসছে, তারা তাদের নিজস্ব সম্পত্তির বিবরণ দেবে, সম্পত্তির হিসাব দেবে, কিন্তু আজ পর্যন্ত একজন উপদেষ্টাকে তাদের সম্পত্তির হিসাব দিয়েছে? আর এই লোকটা তো এনসিপির একজন নেতা ছিল, সে কিন্তু উপদেষ্টা ছিল না। তো এনসিপির একজন নেতা হয়ে ডিসি নিয়োগ আর বই ছাপানোর দুর্নীতিতে যদি ৪০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ চলে আসে, তার উপদেষ্টাদের অবস্থা কি আল্লাহ তাআলাই জানে, তারা কই দিয়ে কি করছে। এনসিপির একজন নেতা উপদেষ্টা না ছিল, না ছিল মন্ত্রী পরিষদে, প্রথমে তো স্বীকারই গেছিল। দেখ মানে আমার শুধু সবচেয়ে বড় দুঃখটা কোথায় জানেন? আজকে থেকে হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে শেষ জামানায় এই লেবাসদারীরা, যাদের চেহারা নুরানি, মানে দেখলে মনেই হবে না যে এই লোকটা দুর্নীতিবাজ, চোর, বাটপার কিংবা বদমাইশের একজন, বা এই লোকটা এই লেবাসটা ধরে ধর্মটাকে সারা বাড়া বানাচ্ছে, এটা কিন্তু দেখলে বোঝাই যাবে না। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে থেকে হাজার বছর আগেই সাবধান করে দিয়েছিলেন। তিরমিজি শরীফের হাদিস শরীফ অনুযায়ী তিনি বলেছিলেন যে শেষ জামানায় জমিনের উপরে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী হবে এক শ্রেণীর আলেম। তাদের চেহারা হবে অনেক সুন্দর, তারা কথা বলবে অনেক গুছিয়ে, মিষ্টি সুমিষ্টভাবে কথা বলবেন এবং তারা সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে তাদের দিয়ে অপকর্ম করাবে, নিজেরা তো জাহান্নামে যাবে, ওদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে এদের কথা শুনেই ফাল পাইবেন না। যদি আরবি নিজে না বোঝেন, বাংলা ট্রান্সলেট করা কোরআন শরীফ পড়বেন, নিজে বোঝার চেষ্টা করবেন। একজনের কথা না শুনে আরেকজন মৌলবীর কাছে যাবেন, আরেকজন মাওলানার কাছে যাবেন, বোঝার চেষ্টা করবেন। এরা বিভ্রান্তি সৃষ্টি করে। এই যে মানুষটা দেখতেন কত সুন্দর চেহারা, আহারে ভীষণ আফসোস হয়। এই দাড়ি টুপি মানে এটা না থাকতো, লেবাসটা না থাকতো, তাহলে কিন্তু আমার আসলে এই ভিডিওটা আমি বানাইতামই না। এই লেবাসটা না থাকতো, এই লেবাসটা নিয়ে কিভাবে এটা পারলো, কিভাবে এটা সম্ভব হয়? এ টাকা কি কবরে নিয়ে যেতে পারবে কখনো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেই হাজার বছর আগে এদের থেকে আসলে সাবধানতা, শেষ জামানায় এরা লেবাস ধরে কি কি করবে এ তো সবকিছু আমাদের কিন্তু বলে গেছেন। সুতরাং আমাদেরও এ বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।